আপনি কি জানেন, বিড়াল আর ইঁদুরের শত্রুতা শুধু কার্টুন বা গল্পে না, এটা কিন্তু হাজার বছরের পুরনো বাস্তব সত্য। অনেক আগে যখন মানুষ খাবার জমিয়ে রাখত, তখন ইঁদুররা সেই খাবার নষ্ট করে দিত। আর তখন মানুষ আবিষ্কার করে একটা প্রাণী আছে যে ইঁদুর ধরার এক্সপার্ট। এইভাবেই শুরু হয় বিড়াল ও মানুষের বন্ধুত্ব, আর ইঁদুর হয়ে যায় বিড়ালের চিরশত্রু। আজও সেই শিকারিরই স্বভাব বিড়ালের মধ্যে রয়ে গেছে। তাই আপনি যদি দেখেন বিড়াল ইঁদুরের পিছনে দৌড়াচ্ছে, তবে বুঝে নিন এটা ওর প্রাকৃতিক প্রবৃত্তি। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিড়াল কি সত্যিই ইঁদুর খায়? আসলে রাস্তার বা বন্য বিড়াল অনেক সময় ইঁদুর ধরে খেয়ে ফেলে, কারণ ওরা সেখান থেকে প্রোটিন পায়। কিন্তু ঘরের পোষা বিড়াল সাধারণত ইঁদুর ধরে খেলার জন্য, খাওয়ার জন্য নয়। তবে মনে রাখবেন, ইঁদুরের শরীরে জীবাণু ও বিষ থাকতে পারে, তাই পোষা বিড়াল যদি ইঁদুর ধরে, তাকে সেটা খেতে দেবেন না, বরং পরিষ্কার করে খাবার দিন। বিড়ালের শিকারী মনোভাব তাকে বুদ্ধিমান, চঞ্চল আর সতর্ক রাখে, আর তাই সে আজও ইঁদুরের সবচেয়ে বড় আতঙ্ক। আরও এমন মজার তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Dhaka Cat.